আমতলী থানা এলাকায় গণধর্ষণের অভিযোগ এনে মামলা করলেন এক গৃহবধূ। মামলার অভিযোগে আটক করা হয় সুব্রত দে নামে ধর্ষণকারী স্বামীকে। তবে এর সঙ্গে জড়িত থাকা আরও বেশ কয়েকজনকে এখনও police আটক করতে পারেনি। পুলিশি তদন্ত চলছে। এই বিষয় নিয়ে দায়িত্বপ্রাপ্ত police আধিকারিক জানালেন, চলতি মাসের 14 তারিখে আমতলী থানায় একটি কেস দায়ের করা হয়। এই কেসের নম্বর হল 64 clause 2 clause K 74/115 BNS। এটি একটি গণধর্ষণের কেস এবং আসামি সুব্রত দে সম্পর্কে ভিকটিমের স্বামী। তিনি তার আরও কয়েকজন বন্ধু মিলে মহিলার উপর শারীরিক অত্যাচার করেন। অভিযোগ মূলে সুব্রত দে, যার বাড়ি যোগেন্দ্রনগর, তাকে গ্রেফতার করে থানায় আনা হয়। অন্যান্য আসামিদের ধরা যায়নি। এ ধরনের ঘটনা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় আমাদের সমাজ ব্যবস্থায় অবক্ষয় কোন জায়গায় গিয়ে পৌঁছেছে।
আমাদের থানাতে 14 তারিখ, 14/3/2025 আমাদের থানাতে একটা কেস রেজিস্টার হয়। এই কেসের সেকশন হয়েছে 64 clause 2 clause K oblique 70 clause 1 oblique 74 oblique 115 clause 1 BNS। আসামির নাম হয়েছে সুব্রত দে, বাড়ি যোগেন্দ্রনগর এরিয়াতে।
কি কি কেস এটা?
এটা একটা রেপ কেস হয়েছে।
মানে একজনের বিরুদ্ধে নাকি
কবে নাগাদ হয়েছে?
না, একজনের বিরুদ্ধে না, এই ছয়জন টোটাল।
একাধিক? মানে গণধর্ষণের একটা।
হ্যাঁ, ছয়জন আছে। এটার মধ্যে আমরা একজন ধরতে পারছি।
কে কার বিরুদ্ধে করছে?
যারে ধরতে পারছি তার নাম হচ্ছে সুব্রত দে।
কে কার বিরুদ্ধে করছে কেসটা?
কেসটা ভিকটিম তার আসামি যে রিলেশনে হাজব্যান্ড হয়, কিন্তু হাজব্যান্ড তার বন্ধু বান্ধব নিয়ে এই ঘটনাটা ঘটাইছে।
Bureau report, Asian Times.